আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো এখানো দেখতা পাররা মাছ ভুনা করমু। মাছ ভুনার লাগি আমি তেল আর আদা রসুন দিয়া আর হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া, ধনিয়া গুঁড়া, থুড়া সামান্য জিরা গুঁড়া আর পেঁয়াজ বাটা দিছি আর কাঁচামরিচ দিয়া বালা টিকে মশলা গুছিন করে সময় লাগাইয়া সুন্দর করে কষাইয়া নিছি গি। তো এখন আমি মাছ দিলাইমু। তো ওলাখান মাছ ভুনা করলে, ইসেন পেঁয়াজ বাটা করছে, পেঁয়াজ বাইটিয়া দিছি। তো ওলাখান মাছ ভুনা করলে অনেক মজা হয়। তো বাক্কা দিন ধরি রানতাম করি করি রানলাম না, মনে চাইলো খাইতাম। তো এখানো দেখতা পাররা রৌ মাছ, না এটা রৌ মাছ না, এটা অইলো গিয়া মিরকা মাছ। আর মিরকা মাছরে ভাজিয়া রাখিলাইছিলাম, আর বড় একটা টমাটো দিছি লগে। আর দিয়া এখন আমি মাছ কুচিন সিদ্ধ হওয়ার লাগি গরম পানি দিলাইমু। গরম পানি দিয়া মাছ কুচিন ধরে বালাটিকে সিদ্ধ করিয়া নিমু। মশলা তো সিদ্ধ করাইলা আছে, মশলা তো কুক করিয়া নিছি, বালাটিকে কষাইয়া নিছি। তো মানে মাছ কুচিন অইব আর থুড়া সামান্য জুলর লাগি পানি থাকবো, তো পরিমাণে পানি দিলাইছি। তো এই তো দেখতা পাররা একবারে জুলরে আটাইয়া নিছি কি, সামান্য থুড়া থুড়া জুল রাখছি। আর ধনিয়া পাতা দিলাইছি উপরে ছিটাইয়া। তো দেখতা পাররা সুন্দর একটা তরকারি, মজার একটা তরকারি অইছে। তখন লামাইয়া নিমুগি তরকারিটা, আগুন মারি লাইছি, একবারে জুল আটাই লাইছি, মাখা মাখা জুল যে একটা খাই একটা রইছে। তো এটা দেখতা পাররা রান্দার পরে এখন ভাত খাইমু। ভাত মাছ লইছি, বুনা মাছ, আর অইলো গিয়া লেম্বু কাঁচামরিচ আছে। অনেক মজার একটা ঘ্রাণ বারাইছে, একবারে পুরা বাংলাদেশের রেস্টুরেন্টর যেনে আমরা গেলে, যেনে সিলেটত গেলে খাইতাম, হোটেলো হামাইয়া খাইতাম। আর রুই মাছ বুনা একবারে ওলাখান মজা হয়, একবারে সিমিলার ওলাখান ঘ্রাণ বারাইছে। তো এখন বিসমিল্লাহ কইয়া খানি শুরু করি লিলাম। দেখতে থাকউক্কা ভিডিওটা, আশা করি ভালা লাগবো। আর ভালা লাগলে মনে করি একটা লাইক দিবা, আর ভিডিওটা শেয়ার করবা, আর কমেন্ট করিয়া জানাইবা কিলা অইছে। বিসমিল্লাহ। মজা। অনেক মজা।
কাঁচা মরিচ আর লেম্বু দিয়ে যে মজা লাগে। বাংলাদেশর সিলেটর হোটেলর কথা মনো অইলে, রেস্টুরেন্টো যেনে গিয়া আমরা খাইতাম, তো মনো অইলে, মনে চাইলে তো মনে চায় ওটা বুনা খাইবার লাগি। তো ওই সময় আমি রান্ধি ওলাখান, তো মজা লাগে খাই। হোটেল অকলর বুনা তরকারি ওটা রেস্টুরেন্টো রাখে, তরকারি ওটা খাইতে যে মজা লাগে। মাশাআল্লাহ, অনেক মজা অইছে। নতুন বছর আল্লায় জানইন কিলা অইবো ওয়েদার। স্নো দেরো, মেঘও দেরো, বাতাসও, ওয়েদার খুবই খুবই খারাপ। ঘর থাকি বারানি ক্ষমতা নাই, অত ঠান্ডা লাগে আল্লাহ। তুমি বাকি খাবার গুছে খাইলাই, সকল ভালা থাকবা। আমার ভিডিওটা একটা লাইক দিয়া যাইবা ভালা লাগলে। সকলরে আল্লাহ হাফিজ।
ডাকস? কেনে ডাকস? খাইতি নি? খাইতি নি? খাইতি নি? কিতি, কিতি, কিতি? খাইবার লাগি নি ডাকরে? তুই হাংরি নি? হাংরি? হ্যাঁ? এই নালা। নালি। এই নালি। ঘুমাইছে না তাই। নালি? নালি। অনে ডাকস না কেনে? ডাক দে অনে। হ্যাঁ? ডাক দে। এই, নটি। কিতা অইছে? অততা কান্দস কেনে? হ্যাঁ? ওই। কেডা? নটি।